আজকে আমি বাসায় কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও তোমাদের দোয়া অনেকটাই ভালো আছি। তো সারাদিন বাসায় বসে বসে একদমই বোরিং হচ্ছিলাম, কি করব ভালো লাগছিল না, আর বাসায় তো তেমন কাজও থাকে না। তাই চিন্তা ভাবনা করলাম যে আজকে সারাদিন যা করব সেটাই তোমাদের সাথে না হয় শেয়ার করি। একা একা মানুষ কি আর করার বলো। তো আমি কাটাকুটি করছিলাম আর আতিক আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমি ওকে বললাম যে তুমি তাহলে আমাকে একটু ভিডিও করে দাও। তো সকাল সকাল, মানে সকাল বললেও ভুল হবে, আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা বাজে। তারপরে হচ্ছে যে 10টার পর ঘুম থেকে ওঠার পর রান্না বান্না করতে যাব। ফ্রিজ একটা ছোট্ট ইলিশ মাছ ছিল, তো সেটাই রান্না করব। এদিকে রান্না করতে এসে দেখি যে মশলাও ফুরিয়ে গেছে, মশলাও করতে হবে। তাই ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম। আর মিষ্টি কুমড়া দিয়ে যেহেতু ইলিশ মাছ রান্না করব, তাই মিষ্টি কুমড়া মানে কেটে নিচ্ছিলাম। আর আমরা তো দুইজন মানুষ শুধু বাসায় থাকি, আর তো কেউ নাই। আর দুইজন মানুষের একটা মাছে হয়ে যাবে। আরেকটা অবশ্য ফ্রিজে ছিল। এখন তো ইলিশের সিজন না, তাই বড় ইলিশ পাওয়া যায় না, ছোটো ছোটো ইলিশগুলাই ছিল, তো সেগুলোই নিয়ে এসেছিলাম। আর ইলিশ মাছ তো আমার প্রচণ্ড ভালো লাগে খেতে, কি বলবো বলার মতো না, অনেকটাই ভালো লাগে। তাই ইলিশ মাছ দেখলেই কেনার চেষ্টা করি। তো যেহেতু মশলাপাতি ফুরিয়ে গেছিলো সেই জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নিয়েছিলাম মশলা করার জন্য। আর আমাদের হচ্ছে যে অল্প একটু মানে মশলা করলেই অনেক দিন চলে যায়। আমরা যেহেতু অল্প রান্না, দুজন মানুষের রান্না তো বুঝেনি, তো অল্প রান্না বান্নার জন্য অল্প মশলা করলেই চলে। তো কাটাকুটি শেষ করার পরে চলে গেলাম সব কিছু ধোয়া পাগলা করার জন্য। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর রান্না চড়িয়ে দিব। আর ইলিশ মাছটার ভালো বরফ ছাড়ছিল না, এর জন্য মানে মাছে এখনও আঁশটা লেগেই ছিল, সেগুলো ছাড়ছিল না, তাই কোনো রকমে ধুয়ে নিলাম। ভাবছিলাম পরে আবার ভালোভাবে ধুবো। তারপরে যেহেতু মশলা করতে হবে সেজন্যে মানে আদা রসুন সব কিছু ভালোভাবে ধুয়ে নিলাম, সেগুলো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করব। আর এটাই হচ্ছে আমার ছোটোখাটো পিচ্চি একটা রান্নাঘর, দুইজন মানুষের কত বড়ই হবে, আমাদের বাসাটা অনেক ছোট। মাছটা যেহেতু রান্না করব তাই মাছটা আগে ভেজে নেওয়া দরকার, সেজন্য আমি মাছ ভেজে নিয়ে সবসময় রান্না করি। সেই জন্যে মাছের ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে যেহেতু তরকারি রান্না করব, আর আমি পিচ্চি রাইস কুকারে বেশি রান্না করি, তো রাইস কুকারের ভিতরে সব কিছু মশলাপাতি দিয়ে দিচ্ছিলাম। তারপরে মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াই তাতিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। মানে মাছ ভেজে রান্না না করলে আমার একদমই ভালো লাগে না। আর আমি রান্না করতে মোটামুটি ভালোই বাসি। এক কথায় আমার একা থাকলে রান্না করতে ভালো লাগে না, কাউকে রান্না করে খাওয়াতে ভীষণই ভালো লাগে। কেন জানি আমার না মনে হয় সবারই এইটা, মানে কাউকে রান্না করে খাওয়ানোর ভিতরে অন্যরকম একটা ফিল পাওয়া যায়, মজা পাওয়া যায়। তো সব মশলাপাতি দিয়ে আমি এদিকে মানে তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, ওইদিকে মাছ ভাজি করছিলাম আর এদিকে রাইস কুকারে তরকারি বসিয়ে দিয়েছিলাম। যেহেতু মশলাপাতি ফুরিয়ে গেছে এজন্য মানে আদা রসুন সব কিছু এর মাঝখানে একটু ব্লেন্ডারও করে নিলাম তরকারি হতে হতে। তারপরে অল্প একটু ছিল, ওইটা দিয়ে আজকে রান্না করলাম। তারপর রান্নাবান্না শেষ করার পর মানে শেষ হয়েছিলই না, রান্নাবান্না প্রায় শেষের দিকে। তাই ভাবলাম ঘরটাও মানে নোংরা হয়েছে, ঘরটা একটু পরিষ্কার করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকম একটু ঝাড়ু দিয়েছিলাম, তাই ভাবলাম যে ভালো করে একটু ঝাড়ুটাও দিয়ে নিই, তাই রুমটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এটাই ছিল আজকে আমার সারাদিনের।